ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েই বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের সিদ্ধান্ত নেয়। গত ১১ সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস ৬টি সংস্কার কমিশন গঠনের ঘোষণা দেন। এগুলো হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন এবং সংবিধান সংস্কার কমিশন। এর মধ্যে গত ৩ অক্টোবর ৫টি কমিশন এবং পরে ৭ অক্টোবর সংবিধান সংস্কার কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি হয়, যেখানে পরবর্তী ৯০ দিনের মধ্যে কমিশনগুলোকে সরকারের কাছে তাদের সংস্কার প্রস্তাব জমা দেওয়ার নির্দেশনা দেয়া হয়। এরপর ৩১ ডিসেম্বরের মধ্যেই সংস্কার প্রস্তাব জমা দেওয়ার কথা জানিয়েছিলেন গঠন করা কমিশনগুলোর প্রধানরা। এ বিষয়ে উপদেষ্টা পরিষদ বিভাগ জানায়, মঙ্গলবার কোনো কমিশন থেকে সংস্কার প্রস্তাব জমা দেওয়া হয়নি। ৬ সংস্কার কমিশনই প্রস্তাব জমা দেওয়ার সময় বাড়িয়ে নিয়েছে। দুদক সংস্কার কমিশন আগামী ৭ জানুয়ারির মধ্যে প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছেন কমিশন প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। একই দিন সংবিধান সংস্কার কমিশনও তাদের প্রস্তাব জমা দেবে বলে জানানো হয়। এদিকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেন, ৩ জানুয়ারিতে তাদের প্রতিবেদন জমা দেওয়া হবে। আর পুলিশ সংস্কার কমিশন উপদেষ্টা পরিষদ বিভাগ থেকে ১৫ জানুয়ারি পর্যন্ত সময় বাড়িয়ে নিয়েছে। বাকি সংস্কার কমিশনগুলোর প্রস্তাব জমা দেওয়ার ক্ষেত্রে আরও কিছুটা সময় লাগতে পারে বলে জানান সংশ্লিষ্টরা। Shahriar Shafat, TVN 24 news desk.